কোনো বন্ধুত্ব বা সম্পর্ক ভেঙে গেলে তার বিশ্বাস করে বলা কথার স্ক্রিনশট বিলানোটা শিক্ষার লক্ষণ নয়। একদিন তো বন্ধু ছিলেন, একদিন তো একটা নিঃসঙ্গ বিকেল কাটিয়েছিলেন তার সঙ্গে হৈহুল্লোড় করে, একদিন তো দুজন দুজনকে বিশ্বাস করে মনের কথা শেয়ার করেছিলেন। সেই সুন্দর মুহূর্তগুলোকে সম্মান করে ভেঙে যাওয়া সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। নিজেকে সৎ আর ভালো প্রমাণ করতে গিয়ে তার নামে একগাদা মিথ্যে নিন্দে করে বেড়ানোটা আপনার নিচু মনের পরিচয় দেয়। সম্পর্ক ভেঙে যেতেই পারে, তাতে দোষ যারই থাকুক। তার মানে ঘুম থেকে উঠে আপনি তাকে অতি খারাপ আর নিজেকে ভালো প্রমাণের লড়াইয়ে নেমে পড়বেন না। এতে ছোট আপনিই হচ্ছেন। আপনাদের মনের মিল ছিল বলেই তো এতদিন ওই খারাপ মানুষটির সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। তাই শান্তভাবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। অন্যের নিন্দে করে নিজেকে বড় প্রমাণ করা যায় না। আপনার ব্যবহার, আচরণই আপনার শিক্ষার পরিচয়। দশজন নিজেদের স্বার্থে আপনাকে খারাপ কথা বললেই আপনি মানুষটা যেমন খারাপ হয়ে যাবেন না, তেমনই আপনার বন্ধুকে জঘন্য প্রমাণ করেও আপনি ভালো প্রমাণিত হবেন না। নিস্তব্ধতার একটা আলাদা ক্ষমতা আছে, জানেন তো? সে ধীরে ধীরে সবাইকে সত্যিটা বুঝিয়ে দেয়, একটু সময় সাপেক্ষ ঠিকই। তাই বন্ধুত্ব ভেঙে গেলেই স্ক্রিনশট, কল রেকর্ডিং এসবের ঝুলি সাজিয়ে বসে নিজেকে নিচু মনের প্রমাণ করবেন না। এতে ভবিষ্যতে আপনাকে কেউ বন্ধু ভাবতে পারবে না। আপনি ধীরে ধীরে সকলের কাছেই একজন অবিশ্বাসী মানুষে পরিণত হবেন। নিজেকে হাস্যকর করে তুলবেন না ভালো সাজতে গিয়ে। আর সত্যের একটা আলাদা শক্তি আছে, তাকে লাফালাফি করে নিজেকে প্রমাণ করার দরকার হয় না, কারণ সে সত্য।